স্টুপিড আছে না মন্ত্রী, এখন বিদেশ মন্ত্রী হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী, সে বলেছে তার উপর তো কোনো নিষেধাজ্ঞা ছিল না, সে তো যেতেই পারে।
এমন অবস্থা দাঁড়িয়েছে যে যাকে ধরে সেই আওয়ামী লীগের নেতা।
আমাদের দেশটি যে বিপদ এবং বিপত্তির দিকে এগুচ্ছে এবং আমরা আলটিমেটলি যে বিপদের মধ্যে পড়ে গিয়েছি এবং অনাগত দিনে খুব জাস্ট উইদিন এক মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে যে বিপদগুলো আমাদেরকে অক্টোপাসের মতো চেপে ধরবে।
আগের বাজেটগুলোর মতোই এবারকার বাজেটের পরও একটা বিষয় নিয়ে অনেক বেশি শোরগোল হচ্ছে, সে শোরগোলটা হওয়া দরকার। সেটা হচ্ছে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ বিনা প্রশ্নে দেয়া নিয়ে।
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ একটা স্টুপিড কথাটি বলেছেন বিএনপির একজন টপ লেভেলের নেতা মাহমুদুর রহমান মান্না। এটা দর্শক শ্রোতা, আওয়ামী লীগের সবাই চোর সে আগে থেকেই। প্রিয় দর্শক, কেন এই কথাটি বললেন লাইভ টকশোতে একজন নেতাকর্মী, সেটি হয়তো ভিডিও শুরুতে কিছু অংশ আপনারা দেখেছেন। এবং কি নতুন বাজেট হয়েছে দেশে এবং বাংলাদেশের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়ের মতো বিপদ। কি বিপদ আসতেছে? বিপদটা হলো সব কিছুর লাগামহীন আবারও দাম বৃদ্ধি করা হচ্ছে। মানুষ এবার কোথায় যাবে? জনসাধারণ কি তাহলে না খেয়ে মরবে? প্রিয় দর্শক, চলুন আজ কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। গোলাম মাওলা রনি, জাহিদুর রহমান, কাজী হেমায়েতুদ্দিন মিশন এবং বিএনপির একজন নেতা মাহমুদুর রহমান মান্না। মূলত এই চারটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন এবং আপনাদের মূল্যবান মতামত সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন কথা না বাড়াই, সবাইকে বলবো এই চ্যানেলটি একটু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এক এক করে একটা লাইক দিয়ে সবগুলো ভিডিও দেখে আসি।
এবং এত খারাপ অবস্থা হয়ে গেছিল তখন যে বাধ্য হয়ে শেখ মুজিবুর রহমানকে সেনাবাহিনী নামাতে হয়। আমি শুনেছি আমাদের সেনাবাহিনীর পুরানো অফিসার যারা আমাদের সময় অনেকে রিটায়ারে চলে গেছেন, তারা বলেছেন যে সেনাবাহিনীর অভিযানে যখন তারা গিয়েছে, এই যে দুর্নীতি বিরোধী অভিযান এবং মজুতদারি মুনাফাখোরি অভিযান, এমন অবস্থা দাঁড়িয়েছে যে যাকে ধরে সেই আওয়ামী লীগের নেতা এবং সেই ফোন করে ঢাকায়। তার পরবর্তীতে পনেরো দিনের মধ্যে এই সেনাবাহিনীর অভিযানকে বন্ধ করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে বাধ্য হয়। আমি সেটাই আমি ঐতিহাসিক এই ঐতিহাসিক কথাটা আমি বলছি।
এখনো কি এখনো কি সে অবস্থা না যে যাকে ধরে সে
উনি কিন্তু তখন বলতেন, একটা অসহায় ভাব দেখাতেন যে গাজী গোলাম মোস্তফাকে বলতেন সাড়ে সাত কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কই? এগুলো আপনারা সবাই জানেন, এগুলো কিন্তু খুব ঐতিহাসিক এবং একেবারে রূঢ় বাস্তব।
গড মাদারটাকে যিনি কিনা দিনের পর দিন এই গুম খুন করালেন বেনজিরকে দিয়ে, আজিজকে দিয়ে বিভিন্ন জালিয়াতি করালেন, আজিজের আজিজ সেনাপ্রধান হওয়ার আগে তার ভাইদেরকে মানে শাস্তি থেকে মাফ করিয়ে নিলেন। আপনি অবশ্যই সেনাবাহিনী দীর্ঘদিন ছিলেন, আপনি এগুলো বলবেন। তো সব মিলিয়ে কি মনে করেন আসলে নাটের গুরুটাকে? এখন এই যে সবাই বলতেছে যে হাসিনা ভালো, বেনজির আজিজ খারাপ, এটা আসলে কতটুকু সত্য?
ধন্যবাদ কাজী মিশন ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, খুব ভালো লাগছে। আপনার অনুষ্ঠান আমি সবসময় দেখি, খুব নিরবিচ্ছিন্নভাবে আপনি আন্দোলন করে যাচ্ছেন বাংলাদেশের গণতন্ত্রের জন্য, একাই লড়ে যাচ্ছেন। এই জন্য আপনার কাছে আমার অশেষ কৃতজ্ঞতা। আপনার মতো যারা আছেন তাদের প্রতি আমি সবসময় আমার শুভকামনা। এই বাংলাদেশে এই যে আজকে কয়েকদিন ধরে যে কথাগুলো চলছে, এটা তো আজকের না, এটা কিন্তু হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতায় ছিল উনিও কিন্তু এই ধরনের কিছু কথা মিডিয়াতে, আন্তর্জাতিক মিডিয়াতে বলে গেছেন, কিন্তু এখনো যেগুলো আমরা দেখতে পাই অনেক সময় পেপারে আসে। যেমন যখন সব জায়গায় যখন এই চরম দুর্নীতি দেখা দিয়েছিল, যার কারণে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়, তারা বলে আমেরিকান জাহাজ বন্ধ করা দরকার। আসলে তা না, আওয়ামী লীগের লোকজনের সীমাহীন দুর্নীতি, যাকে চার্টার দল বলে উনি নিজেই আখ্যায়িত করেছেন। উনি বলেছেন আমি যাই ভিক্ষা করে নিয়ে আসি চার্টার দল সব খেয়ে ফেলে দেয়। তো উনি বোঝাতে চেয়েছেন যে চার্টার দল হচ্ছে একটা অন্য গ্রহ থেকে, মঙ্গল গ্রহ থেকে এসছে, এদেরকে কেউ আমরা চিনি না, এদেরকে ধরা যায় না, এরা খেয়ে ফেলে সবকিছু, উনি কিছু করতে পারে না, অসহায়ত্ব প্রকাশ করেছেন। এই চার্টার দল তো তারই লোক, তারই ভাগিনা শেখ ফজলুল হক মনি, তারই ছেলে শেখ কামাল, তার ছেলে শেখ জামাল, তার লোকজন, তার ভাই শেখ নাসের, তারাই তো এগুলি চার্টার দল, তারাই তো এগুলোর কন্ট্রাক্ট মানুষকে দিত, রিলিফ আসার আগে লুটে পুটে খেত। সেই নারায়ণগঞ্জের গাজী গোলাম মোস্তফা, যে কিনা বিশ্ব চোর হিসেবে পরিচিত ছিল, তাকে উনি বানিয়েছেন রেড ক্রসের চেয়ারম্যান, যে রেড ক্রস বিদেশ থেকে রিলিফ সাহায্য আসলে সেটা ব্যবস্থাপনা করে। তাহলে আপনি যখন একটা চোরকে রেড ক্রসের চেয়ারম্যান বানান আর অন্যান্য যারা বড় বড় চোর আছে তাদেরকে আপনি এই ব্যবস্থাপনা রাখেন, এবং এত খারাপ অবস্থা হয়ে গেছিল তখন যে বাধ্য হয়ে শেখ মুজিবুর রহমানকে সেনাবাহিনী নামাতে হয়। আমি শুনেছি আমাদের সেনাবাহিনীর পুরানো অফিসার যারা আমাদের সময় অনেকে রিটায়ারে চলে গেছেন, তারা বলেছেন যে সেনাবাহিনীর অভিযানে যখন তারা গিয়েছে, এই যে দুর্নীতি বিরোধী অভিযান এবং মজুতদারি মুনাফাখোরি অভিযান, এমন অবস্থা দাঁড়িয়েছে যে যাকে ধরে সেই আওয়ামী লীগের নেতা এবং সেই ফোন করে ঢাকায়, তার পরবর্তীতে পনেরো দিনের মধ্যে এই সেনাবাহিনীর অভিযানকে বন্ধ করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে বাধ্য হয়। আমি সেটাই আমি ঐতিহাসিক এই ঐতিহাসিক কথাটা আমি বলছি।
এখনো কি এখনো কি সে অবস্থা না যে যাকে ধরে সে
উনি কিন্তু তখন বলতেন, একটা অসহায় ভাব দেখাতেন যে গাজী গোলাম মোস্তফাকে বলতেন সাড়ে সাত কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কই? এগুলো আপনারা সবাই জানেন, এগুলো কিন্তু খুব ঐতিহাসিক এবং একবারে রূঢ় বাস্তব, রূঢ় ইতিহাস। কেন উনি এগুলি বলতেন? উনি মানুষকে বোঝাতে চাইতেন আমি হলাম অসহায়, আমি একটা ভালো মানুষ, আমি একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি একজন মুসলমান, কিন্তু আমার সাথে যারা আছে সব হলো দুর্নীতিবাজ। আজকে তার মেয়ে বাপের আর অন্য কিছু ফলো করুক না করুক, এই পলিসি সে খুব ভালো ফলো করে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি গত পনেরো বছরে, আমি যদি আর্থিক দুর্নীতির কথা একটু পরে বলি, আমাদের যে গণতন্ত্র ব্যবস্থার মধ্যে যে দুর্নীতি, বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য আমাদের দুর্নীতি, এই দুর্নীতির মধ্যে তো কোনো কোনো একেবারে কারো কোনো সন্দেহ নাই। বিনা ভোটে, রাতের ভোটে, ডামি ভোটে, যে কোনো উপায়ে তারা ক্ষমতায় থাকতে হবে তাকে। এর জন্য যদি মানুষ মেরে ফেলতে হয়, গুম করতে হয়, খুন করতে হয়, বিরোধী দলের নেত্রীকে মিথ্যা মামলায় বছরের বছর জেলে রাখতে হয়, আমাদের মতো যারা বাংলাদেশের গণতন্ত্রের কথা বলে আমাদেরকে দেশের বাইরে নির্বাসিত রাখতে হয়, পনেরো বছর ধরে বেশি যেতে পারে না, স্থাবর অস্থাবর সম্পত্তি আমাদের বাজেয়াপ্ত হয়ে যায়, আপনার হচ্ছে সেম অবস্থা। তাহলে এটাতে তো কার লাভ হচ্ছে? শেখ হাসিনার লাভ হচ্ছে, তারই তো ক্ষমতা থাকছে এবং সাথে বেটে মিশে।
দেশে যেতে পারেন নাই, পারবেনও না। গতকালকে শেখ হাসিনা সংসদে বলেছেন যে সাইবার পুলিশ গঠন করবে আপনাদের জন্য যারা বিদেশে বসে।
জি জি
আচ্ছা, রাজু ভাই, বুকে হাত দিয়ে বলতে পারি ভাই, কোনোদিন সোশ্যাল মিডিয়াতে একটা কথা মিথ্যা বলি নাই। এখন আওয়ামী লীগ যদি কুকাম করে আমরা এগুলো বলি, এটা কি মিথ্যা কথা হয় বলেন তো?
অবশ্যই না, আমরা মিথ্যা কথা বলার তো প্রশ্নই আসে না। মিথ্যা কথা বলে মানুষ কোনোদিনও দশ বছর পনেরো বছর ধরে কোনো আন্দোলন করতে পারে না, পত্রিকা চালাতে পারে না। এটা একদিন না একদিন প্রকাশ হয়ে যায়। আমরা সত্যের পক্ষে আছি, এই জন্য আমাদের উপর নির্যাতন। ঠিক আছে, আমরা হয়তো জীবদ্দশায় বাংলাদেশ আর দেখতে পারবো না, কিন্তু আমরা মনে প্রাণে চাই, শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা চাই যে বাংলাদেশের মানুষ মুক্ত হোক, বাংলাদেশের মানুষ পরাধীন না থাকুক, তার স্বাধীনতা পাক। এই যে আজকে অবস্থাটা, আপনি আমি এমনি কিন্তু আজকে হয়নি, আজকে ভারতের নির্বাচন হয়ে গেল গতকাল, আমরা সবাই দেখেছি ভারতের নির্বাচন। ভারতকে আমরা অনেকেই বলি যে ভারত বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা বলেন, সরকার ব্যবস্থা, তারা হস্তক্ষেপ করে তারা তাদের সরকারকে একটা ফ্রেন্ডলি রেজিমকে তারা রাখতে চায়। আমি
স্টুপিড আছে না মন্ত্রী, এখন বিদেশ মন্ত্রী হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী, সে বলেছে তার উপর তো কোনো নিষেধাজ্ঞা ছিল না, সে তো যেতেই পারে। তো নিষেধাজ্ঞা তো হাফিজ সাহেবের উপরে ছিল না, নিষেধাজ্ঞা বিরোধী দলের নেতাদেরও নয়, তাদেরকে আটকে রাখেন কেন? আর এদের নিষেধাজ্ঞা দিলেন না কেন, সেই প্রশ্ন তো আমি করতে পারি। কারণ এদের সম্পদের লুটপাটের খবর দুদক দিয়েছিল, পত্রপত্রিকা দিয়েছিল, দুদক তদন্ত করতে চেয়েছিল, সেই তদন্ত বন্ধ হয়েছে হাইকোর্টের রায়ে। কোর্ট ডিগ্রি করবার জায়গা পান না। মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করেন মনে করেন, মানুষ বিভ্রান্ত হবে না, কারণ মানুষ তো দেখছে। বেনজির যে জমিগুলো দখল করেছে সেই জমিগুলো জমির জায়গাতেই আছে, বেনজির যে রিসোর্ট বানিয়েছে সেই রিসোর্ট তার জায়গাতেই আছে, তার সম্পদ ব্যাংকে যতগুলো টাকা ছিল কত শত কোটি টাকা আমরা তা জানি না। আমি আপনাদের বলি, বেনজিরের নামে যখন এই কথাবার্তা প্রকাশিত হয়, তারপরে কয়েক জায়গায় আমি বক্তৃতা করেছি, বেনজিরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন, আজিজকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন, কেন তাদের ইনভেস্টিগেশন করা হচ্ছে না? তখন তারা কোনো কাজ করেন নাই। এমন সময় তারা তার সম্পর্কে কথা প্রকাশ করলেন যে তার মধ্যে পত্রিকা লিখছে একশো কোটি টাকা, সেটা হয়তো হাজার কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে এসে চলে গেছে, সরকার কিছু করেনি। এটা চোরের সর্দার। তো যারা ক্ষমতায় আছে তারা চোরদের পালে, তারা চোর তৈরি করে, ডাকাত তৈরি করে। এই খালি বেনজিরকে দেখছেন, খালি আজিজকে দেখছেন, ওই যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির মেধাবী ছাত্র আবদার আবরারকে পিটিয়ে হত্যা করেছিল কারা? ছাত্রলীগের ছেলেরা। ছাত্রলীগের ছেলে মানে তারা বুয়েটে পড়তো। সবাই বলে বাংলাদেশের সবচাইতে ভালো ছাত্র, মেধাবী ছাত্র, তারা ইঞ্জিনিয়ারিং পড়তে যায়। ভালো ছেলে, মনের দিক থেকে, বিবেকের দিক থেকে পরিষ্কার ছেলে, দলের মধ্যে ঢোকে, ছাত্রলীগের মধ্যে ঢোকে, তারপরে গুন্ডা হয়ে যায়, তারপরে খুনি হয়, তারপরে পিটাতে পিটাতে ছাত্রকে হত্যা করে। সেগুলোর ব্যাপারে সরকার কোনো ব্যবস্থা নেয় না। বেশ কয়েক বছর আগে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মানিক বলে এক ছাত্রনেতা ছিল, ছাত্রলীগ করতো। একদিন একটা অনুষ্ঠান করেছে, বিয়ের অনুষ্ঠান করে না মানুষ, বিয়ের অনুষ্ঠান করে, আজকের অনুষ্ঠান করে, সে অনুষ্ঠান করেছে, সে একশোটা মেয়েকে, বিশ্ববিদ্যালয়ের একশোটা মেয়েকে ধর্ষণ করেছে তার অনুষ্ঠানে। ওই বিজান, ওই মানিকের কোন তার ব্যবস্থা করেছে? যদি বলেন মানিককেও তারা এরকম করে বিদেশে যেতে দিয়েছে। কারো নামে যদি কোনো অভিযোগ হয়, পত্রিকা পড়ে, প্রতিদিন পত্রিকায় দেখবেন অমুক ইউনিয়নের চেয়ারম্যান।
সেটি হলো যে আমাদের দেশটি যে বিপদ এবং বিপত্তির দিকে এগুচ্ছে, এবং আমরা আলটিমেটলি যে বিপদের মধ্যে পড়ে গিয়েছি এবং অনাগত দিনে খুব জাস্ট উইদিন এক মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে যে বিপদগুলো আমাদেরকে অক্টোপাসের মতো চেপে ধরবে, সেগুলো মোকাবেলা করার জন্য আমরা কতটুকু সচেতন রয়েছি, আমাদের যার যার অবস্থানে কতটুকু প্রস্তুতি রয়েছে এবং আমাদের দেশ এই মুহূর্তে যে বিপদে রয়েছে, এইরকম বিপদ অতীতকালে কোন কোন দেশে হয়েছে এবং সেই বিপদের ফলে সেই সকল দেশে কি পরিণতি হয়েছে। প্রথম ইতিহাস থেকে বলে নেই। প্রথম ইতিহাস হলো, যখন কোনো কর্তৃত্ববাদী শাসক, সাম্রাজ্য বা ব্যক্তি তার দুর্নীতি, দুরাচার, অনিয়ম, অত্যাচার, জুলুম এগুলো বন্ধ করার জন্য বিকল্প কোনো পথ থাকে না, তখন এই জমিনে দুটো ঘটনা ঘটে। প্রথম ঘটনা হলো অর্থনৈতিক বিপত্তি তাকে শেষ করে দেয়। যেমন ফ্রান্সের যে বিপ্লব হলো এই সময়টিতে অর্থনৈতিক মন্দার কারণে। প্রথম মহাযুদ্ধ হলো অর্থনৈতিক মন্দার কারণে। দ্বিতীয় মহাযুদ্ধ হলো, এটার পেছনে কিন্তু অর্থনৈতিক মন্দা। এবং আগেকার দিনে যখনই বড় কোনো যুদ্ধ হতো দুটো কারণে হতো। কোনো একটি রাষ্ট্রের প্রভাবশালী শক্তিশালী সেনাবাহিনী, তাদের অর্থবিত্ত নেই, তারা অন্য একটি দেশ আক্রমণ করে তাদের ধনসম্পদ লুণ্ঠন করার জন্য যুদ্ধ করত। আর কোনো একটি সাম্রাজ্য, শক্তিশালী সাম্রাজ্য, অর্থনীতির অবস্থা ভালো না, সেখানে সেনা বিদ্রোহ হতো, আমলাতন্ত্র বিদ্রোহ করতো, প্রাসাদ ষড়যন্ত্র হতো এবং রাজাকে মেরে ফেলে সেখানে নতুন রাজা নিয়োগ দিত। অথচ যেদিন এই ঘটনা ঘটে তার আগের দিন পর্যন্ত সেই রাজার দিকে তাকানোর মতো লোক সেই সাম্রাজ্য ছিল না। এরকম মানব জাতির ইতিহাসে হাজার বছর ধরে এই অর্থনৈতিক সংকটই মূলত ক্ষমতার পট পরিবর্তন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে জনযুদ্ধ, যেটাকে আমরা সিভিল ওয়ার বলি, এই জনযুদ্ধ শুরু হয়ে গেছে, মারামারি কাটাকাটি পরস্পরের মধ্যে, একজন আরেকজনের সম্পদ হরণ। এবং এই জনযুদ্ধের মধ্যে যদি কোনো একটা দেশ জাতি পড়ে যায় সিভিল ওয়ারের মধ্যে, কখনো দশ বছর, কখনো বিশ বছর, কখনো একশো বছর পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকে। আমরা যে আইএমএ জাহিলিয়াত বলি, সেখানে তারা একশো বছর এভাবে যুদ্ধ করেছে। ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে একশো বছর ধরে যুদ্ধ হয়েছে। আমাদের এই বাংলাদেশে একশো বছর সেই যুদ্ধ হয়েছে, অর্থাৎ শশাঙ্কের পতনের পর এবং পাল সম্রাট গোপালের ক্ষমতা আরোহণের পূর্ব পর্যন্ত একশো বছর বাংলাদেশে কোনো রাজা ছিল না। সিভিল ওয়ার চলছে, মারামারি কাটাকাটি, এই অপরকে খেয়ে ফেলেছে, এটাকে বলা হয় মাৎস্যন্যায়। তো এরকম হয়েছে সারা দুনিয়াতে, আমেরিকাতে হয়েছে, ইংল্যান্ডে হয়েছে। তো সিভিল ওয়ারের ফলে এরকম জনযুদ্ধ হয় এবং রাজার পতন যদি হয় এটা কম ক্ষয়ক্ষতি হয়, আর যদি রাজা নিঃশেষ হয়ে যায়, নতুন কোনো বিকল্প পথ না থাকে, তাহলে সিভিল ওয়ার হয়। এবং সিভিল ওয়ারের সবচেয়ে ভয়াবহ দিক হলো বিদেশি শক্তি এসে সেখানে ক্ষমতা গ্রহণ করে। তো কাজেই যদি এই জমানাতে এরকম কোনো সিভিল ওয়ার হয় তাহলে ঠিক একই অবস্থা ঘটবে। আপনি এখন রুয়ান্ডাতে একটা সময় সিভিল ওয়ার চলেছে। এখন রুয়ান্ডার যিনি প্রেসিডেন্ট পল কাগামে, তিনি কিন্তু রুয়ান্ডাতে ছিলেন না, অন্য দেশে ছিল এবং সিভিল ওয়ার দীর্ঘদিন চলার পরে পরে তাকে আসলে ভাড়া করে আনা হয়েছে প্রেসিডেন্ট বানানোর জন্য। এরকম সিভিল ওয়ার হয়। আরেকটা হলো খুদাই গজব। খুদাই গজবের চার পাঁচটি ধরন রয়েছে। খুব বন্যা হবে, ফসলহানি হবে, দুর্ভিক্ষ হবে, রোগ বালায় একসাথে পড়বে। তো এই জিনিসগুলো হয়, তার সঙ্গে সঙ্গে ভীষণ রকম কতগুলো দুর্ঘটনা জাতির জীবনে ঘটে যায়। তো এখন এই জিনিসগুলো কেন হয়? প্রথম কারণ হলো অবিচারের কারণে, অন্যায়ের কারণে। এবং যারা শাসক তারা যদি শাসন ক্ষমতাটাকে ন্যায়ের পরিবর্তে অন্যায়ের পথে পরিচালনা করে, জনগণের হক নিয়ে ছিনিমিনি খেলে, আর শাসন ক্ষমতায় বসে শুধু মিথ্যা কথা বলে, এর ফলে এই শূন্যতাগুলো সৃষ্টি হয়। এবং সেই শূন্যতার ফলে এই অর্থনৈতিক বলেন, সিভিল ওয়ার বলেন, অন্যান্য যে জায়গাতে বলেন। এখন আমাদের দেশটি আসলে কোন দিকে যাচ্ছে সেটা অত ডিটেলস না বলে শুধুমাত্র একটা সাইড আমরা বলি যে আমরা এই মুহূর্তে খুবই অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে আছি। প্রথম হলো আমাদের ব্যাংকিং ব্যবস্থায় দেশের টাকাও নাই, বিদেশি টাকাও নাই। মানে ফরেন রিজার্ভ বলতে যা বোঝায়, ডলার বলতে যা বোঝায়, পাউন্ড স্টার্লিং বলতে যা বোঝায়, যে কোনো বিদেশি মুদ্রা আমাদের দেশে এখন মানুষের প্রয়োজনের তুলনা করা যায় এরকম তো নয়, মানে ন্যূনতম ওষুধপত্র কিনে কোনো মতে সামাল দেওয়ার মতো একটি অবস্থা আমাদের এখন নাই। ডলারের মূল্য একসাথে ষাট টাকা বাড়িয়ে দেওয়া হলো, কোনো পরিস্থিতির উন্নতি হয়নি, বরং অবনতি হয়েছে। কেউ কেউ আশঙ্কা করছে যে ডলারের মূল্য দুশো টাকাতে চলে যাবে। তো বোঝার চেষ্টা করুন যে যারা আমদানির সাথে জড়িত, যারা রপ্তানির সাথে জড়িত, সব মিলিয়ে একটা ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে ডলার। এরপর হলো বাংলা টাকা, মানে আমাদের দেশের লোকাল টাকা। এখন এই লোকাল টাকা ছাপিয়ে পরিস্থিতি সামাল দেওয়া যায়, কিন্তু যেহেতু আমরা আইএমএফ এর মধ্যে পড়ে গেছি, এটা খুব অল্পকালীন ব্যবস্থা। মানে টাকা ছাপিয়ে আপনি ছয় মাস বা এক বছর পর্যন্ত বোকা বানাতে পারবেন, কিন্তু এটা খুব বেশি পর্যায়ে চলে গেলে এখানে অনেক সময় দেখা যাচ্ছে যে এক কেজি চালের জন্য এক কেজি টাকা দিতে হয়। এরকম ইউরোপের একটা, ওই আফ্রিকার একটা দেশের এরকম ঘটনা ঘটেছিল। আমরা অনেক ছবি দেখেছি যে টাকা এইভাবে বান্ডেল করে করে বস্তা ভরে ভরে তারপরে শেষে ওজন দিয়ে পণ্য সামগ্রী দেওয়া হতো। বেশি দিন আগের না, সম্ভবত বিশ ত্রিশ বছর আগের এই ঘটনা, আফ্রিকার কোনো একটি দেশে। তো কাজেই টাকা ছাপালে টাকার মূল্যটা মারাত্মকভাবে কমে যাবে এবং খুব বিশ্রী অবস্থার মধ্যে। এমনি আমাদের এখন যে টাকা, এটা যে পরিমাণ ডিভ্যালুয়েশন হয়েছে ডলারের এগেনস্টে, গত এক বছরে একশো টাকা আসলে ষাট টাকা হয়ে গেছে, সিক্সটি টাকা হয়ে গেছে।
আগের বাজেটগুলোর মতোই এবারকার বাজেটের পরও একটা বিষয় নিয়ে অনেক বেশি শোরগোল হচ্ছে, সেই শোরগোলটা হওয়া দরকার। সেটা হচ্ছে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ বিনা প্রশ্নে দেওয়া নিয়ে। মানে একটা রাষ্ট্র, একটা সরকার যখন ঘোষণা দিয়ে চোর বাটপার টাউটদের পক্ষে থাকে তখন সেটা নিয়ে শোরগোল করতে হবে, সবাই মিলে করতে হবে। আর একটা সৎ মানুষের উপরে যখন একরকম বিরাট বোঝা চাপিয়ে দেওয়া হয় সেটা নিয়ে আলাপ করতে হয়। আমরা জানি এবারকার বাজেট হয়েছে, বাজেট নিয়ে কিছু জেনারেল ফাইন্ডিং সম্পর্কে কথা সহসাই বলবো। তার আগে আগে এই বার্নিং ইস্যুটা নিয়ে একটু কথা বলে রাখি, কেন এটা খুব গুরুত্বপূর্ণ। আমি আসবো এই কালো টাকা সাদার প্রসঙ্গে। প্রথম আয়কর নিয়ে একটু কথা বলি। গত বাজেটে সাড়ে তিন লাখ টাকা ছিল ব্যক্তি খাতে আয়কর মুক্ত আয়ের সীমা, বাৎসরিক সাড়ে তিন লাখ টাকা। আমরা দেখছি বাংলাদেশ মারাত্মক মূল্যস্ফীতির মধ্য দিয়ে যাচ্ছে। সরকারি হিসাবে এটা প্রায় টেন পার্সেন্ট, কখনো ক্রসও করে। আরেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিআইডিএস বলছে এটা ফিফটিন পার্সেন্ট, এবং বাস্তবে আসলে এটা বিশ পঁচিশ পার্সেন্ট যে কোনো কিছু হতে পারে। আমাদের থিঙ্ক ট্যাঙ্ক যারা অর্থনীতির আছেন তাদের এটা হিসাব করা উচিত বলে আমি মনে করি। তার মানেটা হচ্ছে সরকারের হিসাব মতেও, একেবারে কোর হিসাব মতেও যদি টেন পার্সেন্ট হয়, গত বছরের তুলনায় টাকার ক্রয় ক্ষমতা কমে গেছে এই পরিমাণ। তাহলে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আছে, মারাত্মক মূল্যস্ফীতির সময় আপনি মানুষের প্রতিটা জিনিসকে অ্যাডজাস্ট করবেন। গত বছর সাড়ে তিন লাখ টাকার যে বাইং ক্যাপাসিটি ছিল সেই বাইং ক্যাপাসিটি তো এই বছরে নেই। খুব স্বাভাবিক কথা হচ্ছে ব্যক্তি খাতের এই উপার্জন আপনি আরো বাড়িয়ে দেবেন। প্রসঙ্গত বলে রাখি, গত বছরও, আমি এই বছর এটা চেক করিনি, গত বাজেটেও ভারতে ব্যক্তি খাতের পাঁচ লাখ রুপি ছিল করমুক্ত আয়সীমা, পাঁচ লাখ রুপি বাংলাদেশি টাকায়, মানে আমাদের এটা প্রায় ডাবল একটা ওখানে ছাড় দেওয়া হয়েছিল। এখন এটা কত টাকা দেখুন, মানে আপনি সৎভাবে উপার্জন করেন, আপনার একটা বেতন ব্যাংকে যায়, আপনি ত্রিশ হাজার টাকা মাসে বেতন পান, ত্রিশ হাজার টাকা মাসে যদি বেতন পান আপনি, আপনার তিন লাখ ষাট হাজার টাকা হয় আপনার বাৎসরিক উপার্জন। এই যে সাড়ে তিন, তিন লাখ ষাট হাজার, তিন লাখ পঞ্চাশ ক্রস করলো, এই মানুষটাকেই আয়করের আওতায় উনি টেকনিক্যালি চলে আসলেন। ত্রিশ হাজার টাকায় একটা পরিবার ঢাকা শহরে নিম্ন মধ্যবিত্ত জীবনকে যাপন করতে পারে? একটু চিন্তা করি তো আমরা, নিম্ন মধ্যবিত্ত, I repeat, আমি মনে করি পারে না। তাহলে আপনি একটা পরিবারের ওপরে এই পরিস্থিতি তৈরি করছেন। এবং আমরা যদি দারিদ্র্য সীমা ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব করি, ওয়ান পয়েন্ট নাইন ডলার প্রতি দিনের যারা জীবনযাপন করে, আপনি মাথা পিছু আয় হিসাব করে দেখেন কত দাঁড়ায় সেটা। তার মানে ওই টেকনিক্যালি ওই দরিদ্র মানুষের ওপরেও আপনি আয়কর ধার্য করছেন। এবং এরপর কারো পঞ্চাশ, সত্তর, এক লাখ যতই হতে থাকে আপনি তার উপরে ইনকাম ট্যাক্স দিচ্ছেন। যদিও আমরা টেকনিক্যালি মনে করি ইনকাম ট্যাক্সের ব্যাপারটা সরকারের কঠোর হওয়া উচিত নীতিগতভাবে, বিশেষ করে যারা অনেক বেশি আর্ন করেন। অবশ্যই এই সীমাটা, যেটা কর ছাড়ের যে সীমা, সেটা অনেক বেশি থাকা উচিত। তারপর যত বেশি উপার্জন করবে, উপার্জনের উপরে আমরা প্রগ্রেসিভ হারে ইনকাম ট্যাক্স ধার্য করার পক্ষে, কারণ আমরা মনে করি যারা বেশি আছেন তিনি ট্যাক্স বেশি দেবেন, এটাই আমরা চাই। কিন্তু আপনি এইরকম মানে ত্রিশ হাজার টাকা মাসে যিনি আয় করছেন, যার পরিবার ত্রিশ হাজার টাকায় চলে, সেই পরিবারের উপরে টেকনিক্যালি আপনি ইনকাম ট্যাক্স ধার্য করছেন, যার ব্যাংকেও না যাক। ধরুন একজন আমাদের বাড়িতে যারা সাহায্যকারী পার্ট টাইম আছেন, তারা দশ বারো চোদ্দ হাজার টাকা ইনকাম করেন, তাদের স্বামীরা অনেকে রিক্সা বা অটো চালান, তারা মিলে ওই একই পনেরো বিশ হাজার টাকা আর্ন করেন। তাহলে টেকনিক্যালি এই পরিবারটাও আয়করের অধীন, আপনি কিন্তু তাকে আয়করের অধীনে আনতে পারেন যদি আপনি তাদের এই আয়ের ব্যাপারগুলো কনফার্ম করতে পারেন। সেখানে আপনি ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিয়ে ফ্ল্যাট, একেবারে ফ্ল্যাট ট্যাক্স দিয়ে কালো টাকা সাদা করতে দিচ্ছেন। কালো টাকা নিয়ে দুটো কথা একটু বলে নিই। অর্থনীতির ভাষায় যে টাকাটা ট্যাক্স দেওয়া হয়নি, যে টাকাটা আপনার ট্যাক্স রিটার্নে আপনি দেখাননি, টাকা সম্পদ যাই হোক, সেটাই কালো। আবার এর মধ্যে কিন্তু দুটো দিক আছে। একটা হচ্ছে আপনার উপার্জনের পথটাই কালো, অবৈধ। বেনজির, আজিজ, আনার, আরো অনেকে আছে, আমরা খুব ভালো মতো জানি, তারা যেটা আয় করেছে সেটা অবৈধ পন্থায়, তারা এটা দেখায় উনি ট্যাক্স রিটার্নে অনেকেই, আর মানে সে এটা করেছে অন্যায়ভাবেই, আবার কেউ কেউ দেখায়ও, তারপরও আসলে এটা সাদা হয়ে যাবে, কারণ আপনার এটা ইনকামটা মানে অবৈধ পথে হচ্ছে। আবার আমাদের বৈধ কিছু মানুষজন আর্ন করেন, আমাদের কিছু কিছু পেশাজীবী আছেন, ব্যবসায়ী আছেন, তাদের অনেকেই যেটা করেন সেটা হচ্ছে তাদের ইনকাম ট্যাক্সে অতটা টাকা দেখান না, তারা ট্যাক্স ফাঁকি দিতে চান, একরকম ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার চেষ্টা, একটা ওয়ার্ল্ড ওয়াইডই ব্যাপার টু সাম এক্সটেন্ট। সো ওনার উপার্জনটা বৈধ, কিন্তু উনি এটা দেখাচ্ছেন না, এটা হচ্ছে, এটাও কালো টাকা। কিন্তু যেটা অবৈধ পন্থায় সোনা চোরাচালান, ঘুষ, এই সেই রেন্ট সিকিং যেগুলোকে আমরা বলি, নানা রকম টেন্ডারবাজি, মানুষকে অত্যাচার করে টাকা নিয়ে অবৈধ সম্পদ দখল করা, করে করে আপনি যেগুলো করছেন এগুলোর চাইতে এটা নিশ্চিতভাবেই কম খারাপ। কিন্তু বাজেটে আপনি প্লেনলি সোর্সই জানতে চাইবেন না, আপনি সোর্স ছাড়া যে কেউ তার টাকা ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিয়ে সাদা করে ফেলতে পারবে। মানে আপনাকে জানতেও চাওয়া হবে না এটাকে আপনি কীভাবে উপার্জন করেছেন। আপনি সোনা চোরা চালান, ইয়াবা চোরা চালান, কিছু আসে যায় না, আপনি এটা করে ফেলতে পারবেন।
এখানে এই প্রশ্নটা এসছে, আমাদের সংবিধান এই ধরনের কাজকে স্ট্রংলি রেস্ট্রিক্ট করে। আর্টিকেল টোয়েন্টি সংবিধানের, আমি পড়ে শোনাই। দুই, রাষ্ট্র এমন অবস্থা সৃষ্টির চেষ্টা করিবেন যেখানে সাধারণ নীতি হিসাবে কোনো ব্যক্তি অনুপার্জিত আয় ভোগ করিতে সমর্থ হইবেন না। খুব সোজা সাপটা কথা। এই যে রেন্ট সিকিং এর যেই আয়গুলো, এই দুই নম্বরে যে আয়গুলো আছে, এগুলো আপনি ভোগ করতে সমর্থ নন, রাষ্ট্র এমন নীতি করতে হবে। তার মানে রাষ্ট্র এমন নীতি করতে পারবে না যেখানে অনুপার্জিত আয় ভোগ করতে পারেন। সুতরাং কালো টাকা এভাবে সাদা করতে দেওয়ার মানে যে কোনো আইন, বাজেট কিন্তু একটা আইন আসলে, এটা একটা অর্থ বিল, এটা শেষে আইনে পরিণত হবে যখন পাশ হবে। এটা আপনি সাংবিধানিকভাবেই করতে পারেন। আমি খুব অবাক হই যে এটা নিয়ে তো রিট হওয়া উচিত, রিট হলে ঠিকঠাক মতো রায় হওয়া উচিত, কিন্তু অবশ্য বাংলাদেশ এটা, বাংলাদেশে রিট হলে কি হয় আমরা খুব ভালো মতো জানি।
প্রিয় দর্শক শ্রোতা, সবগুলো ভিডিও আপনারা দেখলেন, এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনারা সকলে জানেন গত বৃহস্পতিবার নতুন বাজেট হয়েছে এবং যেখানে যারা বিড়িখোর আছে বাংলাদেশে তাদের জন্য একটা দুঃসংবাদ, কারণ বিড়ির দাম বাড়ানো হয়েছে। কথা বলার জন্য যে আমরা এমবি বা টাকা উঠাই সেটারও দাম বৃদ্ধি করা হয়েছে, মানে সব কিছুতেই বৃদ্ধি করা হচ্ছে। আসলে সামনে বাংলাদেশের অবস্থা কি হবে জানা যাচ্ছে না, তবে একটু ইঙ্গিত হয়তো পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, ব্যাপারটি নিয়ে যেহেতু আলোচনা করেছেন নেতাকর্মীরা, আপনারা শুনলেন, তো আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। তো সবাইকে যাবার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।